হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। আর আজকে হলো শুক্রবার, আর এখন বাজে 10:30, এখন অবধি বাজেনি পুরোপুরি, বাজতে চলেছে। তো ছেলেও উঠে পড়েছে, ওকেও এখন খাওয়াতে বসালাম। খালি এখন বাদাম খেলো, এখন ওকে ভাত খাওয়াবো। আর কালকে রাতভর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, বীভৎস বৃষ্টি হয়েছে বলতে গেলে, কারণ চারিদিকে বন্যার পরিস্থিতি তৈরি হয়ে গেছে। তিস্তা নদীতে জল আবার আগের বারের মতো বাড়লো, মানে যে লাস্ট যে দুর্যোগটা হলো ঠিক সেরকমই পরিমাণে আবার বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। গাজলডোবা জল এত পরিমাণে বেড়েছে বলার না, মানে একদম জলে একদম মানে একাকার অবস্থা হয়ে গেছে। কী যে হবে। আজকেও তো আবহাওয়া দপ্তরে তো বলেছে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এখনও দুদিন। তো এরকমভাবে যদি বৃষ্টি চলতে থাকে অবস্থা আরও খারাপ হতে চলেছে। খারাপই লাগছে ওখানকার মানুষগুলোর কথা ভেবে, কারণ গাজলডোবার আশেপাশে যে নিউজটা আমি কিছুক্ষণ আগে দেখলাম, ওখানকার আশেপাশে মানুষদের যে ধান চাষ করেছে, বাদাম চাষ করেছে, সবই হচ্ছে জলের নিচে চলে গেছে। খুবই খারাপ লাগছে কৃষকদের জন্য, সত্যি খুব খারাপ লাগে, কারণ ওরা এত কষ্ট করে এত খেটে খুটে চাষাবাদ করে, কিন্তু এই জলে যখন ওই চাষাবাদের তাদের যে ফলনগুলো আছে সেগুলো যখন নষ্ট হয়ে যায়, একমাত্র তারাই জানে যে কষ্টটা কী। আমরা তো উপর থেকে খালি মানে বলছি, কিন্তু অ্যাকচুয়ালি ওদের ভেতরের দুঃখটা তো আমরা সেইভাবে মানে বুঝে উঠতে পারছি না যে ওদের সর্বস্বই প্রায় চলে গেছে। কারণ ওরা সারা বছরের জন্য যে চাষাবাদ করে, সে যে ধানটা আবাদ করে সেটা সারা বছর ওরা খায়, আর সেটাই নেই। ওই নিউজটা দেখার পর থেকে সত্যি খুব খারাপ লাগছে। জানি না এখন কী হবে, কারণ আকাশের অবস্থা ভালো নেই, আরও বৃষ্টি হবে, প্রচুর বৃষ্টি হবে। দেখা যাক এখন কি হয়। তো চলো দেখতে থাকো সারাদিন হ্যাঁ কী করছি না করছি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। গুড মর্নিং বলো। কি
বন্ধুরা, কেমন আছো?
তারপরে? আমি ভালো আছি,
ভালো আছি।
এখন আমি খাওয়া দাওয়া করব,
খাওয়া করো।
তারপরে একটু পড়াশোনা করব। একটু ABCD বলে দাও।
A A A
বলো।
A B B E 3 4 4 5 3।
দুষ্টুলিপনা। চলো তোমাকে ভাত খাইয়ে দেই। ছেলেকে নিয়ে আসলাম নিচ থেকে, ওকে খাওয়াবো এখন ভাত। আজকে ওকে স্নান কিছু করাচ্ছি না, খালি একটুখানি চোখ মুখগুলো মুছে দেবো। তো আগে খেয়ে নে, তারপরে মুছে দেবো, কারণ ওয়েদার ভালো নেই। তো আজকে ওর খাওয়ার মধ্যে আছে ডাল ভাত, এদিকে সোয়াবিনের তরকারি আর হচ্ছে পকোড়া। কী হয়েছে বলো? তুমি যে লকটা বারবার অমন করছো, লকটা নষ্ট হয়ে গেলে কি হবে তুমি জানো? কি হবে? হ্যাঁ, আসো, চলে আসো, চলে আসো। পাপা কিন্তু বকবে, কিন্তু পাপা রাগ করবে লক ভেঙে গেলে, জানো? আসো। গুড ইভিনিং বন্ধুরা, এই যে ছেলে উঠে পড়েছে, এখন বাজে 6টার মতো বাজে। তো ছেলে এই যে বিস্কুটের কৌটো, এটা রোজ দিনই করে ঘুম থেকে উঠে, আর এই যে বিকালবেলাটা বিস্কুটের কৌটো নিয়ে ও একা একাই খেতে থাকে। তো যাকগে, ও খাওয়া দাওয়া করুক, আর তার সাথে একটুখানি এখানে কার্টুন দিয়ে দিয়েছি, কারণ আমি একটুখানি কাজকর্ম করব। তো করতে থাকুক, তাড়াতাড়ি করতে থাকুক বলছি যে আমি তাড়াতাড়ি কাজগুলো করে নিই, আরও একটুখানি খাওয়া দাওয়াও করুক, আর তার সাথে একটুখানি টিভিও দেখে নেক। সন্ধ্যার টিফিনে এখন বানাবো ডিম দিয়ে ম্যাগি, এই যে আটা ম্যাগি বানাবো, ছেলেকেও একটু দেবো। আর ওর তো পেট ভরাই আছে, ও অনেকগুলো বিস্কুট খেয়ে নিয়েছে। তো যাই হোক, চলো বানাই। ডিমটা দিয়ে দিয়েছি, এবার ডিমটাকে ভালো করে ভেজে নেব আগে। এবার এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লঙ্কা দেবো না, যেহেতু ছেলে খাবে তাই লঙ্কা ছাড়াই করব। ম্যাগিগুলোও দিয়ে দিলাম এর মধ্যে। তো আমি ম্যাগিটাকে সেদ্ধ করিনি, এটাকে একবারেই আমি জল দিয়ে আস্তে আস্তে করব, হালকা হালকা জল দেব আর ম্যাগিটাকে বানাতে থাকবো। ম্যাগিটা আমার বানানো হয়েই গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। ম্যাগি রেডি হয়ে গেছে। তো এই ম্যাগিটা এখন নিচে দিয়ে আসি, ছেলে যদি একটুখানি খেলে খাবে, আর শ্বশুর শাশুড়ি মা বলছে খাবেন না, পেট ভরা আছে। তো যাই হোক, খেলে পরে এখান থেকে একটুখানি খেয়ে নিতে পারবে। চলো দিয়ে আসি।
ছেলেকে নিয়ে এসেছি ভাত খাওয়ানোর জন্য, কিন্তু ও এক ফোঁটাও ভাত খেলো না, আসলে ওর পেটটা ভরা আছে, তো না খেলে কি করা যাবে। এই যে এখন খেলছে আমার সঙ্গে বসে বসে, খেলাধুলো করছে। তো আজকে রাত্রে আমিও আর কিছু খাবো না, ম্যাগি যেটা বানানো হয়েছিল ওটাও ছেলেও একটুখানি খেয়েছে, আমিও খেয়েছি, তো আমার একদম পেট ভর্তি আছে। এখন খালি রাত্রেবেলা ওষুধ আছে, ওষুধ খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো এখন 10টা বাজে, আর একটুখানি থাকুক, তারপরে আবার 10-15 মিনিটের জন্য নিচে যাবে, তারপর ছেলেকে নিয়ে আসবো। তুমি কি করছো বাবা? বাবা তুমি তোমার ছোট্টবেলার খেলনাগুলো নিয়েছো, এগুলো ওর একদম ছোট্টবেলার ফার্স্ট খেলনা, এগুলো আমি সব যত্ন করে রেখেছি, ও যখন বড় হবে তখন এগুলো দেখবে, তাই না বাবা? এটার নাম কি বলো?
তার নাম কি?
ঝুনঝুন।
বন্ধু।
তোমার এটা ভালো লেগেছে?
তার নাম কি?
ঝুনঝুন, ঝুনঝুনি। কে এনে দিয়েছে? তা মাম্মা এনে দিয়েছে তোমাকে, বুঝেছো? তুমি কি রান্না করছো ওখানে? ওটা কি রান্না করছো? হ্যাঁ, ওয়াও।
চাটাও
আচ্ছা দাও চা খাই, ও চা বানিয়েছে। কি টেস্টি! তুমি খাও, তুমি খাও, তুমি খাও, ভালো হয়েছে? আচ্ছা রেখে দাও, ওখানে চা সার্ভ করে আমাকে।
এটা খাবো।
আচ্ছা রেড কালারেরটা খাই। কি ভালো! তুমি একটু খাও, তুমি একটু খাও। খেয়েছো? এবার গ্রিন কালার। আচ্ছা দাও। ওয়াও কি টেস্টি! হ্যাঁ, ছেলে আর আমি তো এখন এই যে শুয়ে পড়বো।
Good night.
আর ওর, হ্যাঁ গুড নাইট। আর ওর বাবার আস্তে আস্তে একটু লেট হবে, আজকে 1:30 2টা বেজে যাবে, কারণ আজকে ট্রেনটা অনেকটা লেট আছে, যার জন্য।
Good night.
তো যাই হোক, ছেলেকে এখন ঘুম পাড়িয়ে দিই, আর আমি তো ঘুমাবো না, আমি তো জেগেই থাকবো, একটুখানি মোবাইল দেখবো। আর ওর বাবা না আসা পর্যন্ত তো আমি রোজ দিনই যেদিন করে ইভিনিং ডিউটি থাকে আমাকে জেগেই থাকতে লাগে। এই হচ্ছে আমাদের জীবন, তাই না বাবা? কি করা যাবে, কিচ্ছু করার নেই, করার নেই।
কিচ্ছু
বলো গুড নাইট সবাইকে, কালকে আবার দেখা হবে
গুড নাইট সবাইকে, আবার যেতে হবে তোমাদের তাতে।
তোমাদের সাথে। বলো tata, bye bye, good night.
Tata, bye bye, good night.
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।